বায়েজিদকে ডেকে বলে, "এই বায়েজিদ, চলো তোমাকে মাদ্রাসায় নিয়ে যাই, ভর্তি করে দিই।" ছোট্ট বায়েজিদ ভর্তি করার জন্য মা হাত ধরে ধরে হাঁটতেছে। একমাত্র সন্তান বায়েজিদ, ঘরে আর কেউ নাই। তো বায়েজিদের হাত ধরে ধরে হাঁটে, আর মা বলে, বাবা আজকে তোমাকে মাদ্রাসায় ভর্তি করাইতে চাই, কিন্তু আমার একটা ইচ্ছা আছে। আমার চাওয়া হলো আমি আজকে মাদ্রাসায় দেওয়ার পরে এর পরবর্তীতে যখন তোমার চেহারাটা আমি দেখব, তুমি এমন সাজে সজ্জিত হয়ে আমার কাছে আসবা যখন তোমার গায়ে আলেমের সনদ লাগছে। আলেম হয়ে গেলে আলেমের সনদ দিয়ে তারপরে বাড়ি আসবা। মাদ্রাসা থেকে আলেম না হয়ে আসবি না বেটা, কারণ আমি মায়ের পণ প্রতিজ্ঞা, আমি আলেম সন্তানের চেহারা দেখবো, গায়রে আলেমের চেহারা দেখবো না। আজকে মাদ্রাসায় নিতেছি, মাদ্রাসায় ভর্তি হইবা, আর আলেম হলে আলেম হয়ে তারপরে বাড়ি ফিরবা। এই কথা বলতে বলতে মাদ্রাসায় গিয়ে উস্তাদের কাছে বায়েজিদকে ভর্তি করাইছে মা। বলে বলে, উস্তাদজি, এটা আমার বায়েজিদ, আজকে ভর্তি করে গেলাম, আমার বায়েজিদ আলেম হয়ে বাড়ি আসবে, চেহারা বায়েজিদের দেখবো। আলেম হলে বায়েজিদ বাড়ি যাবে, আমার সাথে বায়েজিদের ওয়াদা আছে। এই কথা বইলা বায়েজিদের মা ভর্তি করে বাড়ি চলে গেছে। মাত্র 5-6 বছরের একটা ছেলে, বলুন তো 5-6 বছরের আপনার সন্তান আপনাকে কয়দিন না দেখা থাকতে পারবে? মায়ের আদরের সন্তান বলুন তো মাকে কয়দিন না দেখে থাকতে পারে? বায়েজিদের কিছুদিন চলে গেছে মাদ্রাসায়, কিন্তু মা দেখে না, মা দেখার জ্বালা শুরু হয়ে গেছে। হঠাৎ করে গোপনে গোপনে বায়েজিদ যায় মায়ের জন্য কাঁদে, সুযোগ পাইলে মায়ের কথা মনে পড়ে যায়, জোরে কাঁদে। উস্তাদের কাছে একদিন জ্বালা সহ্য করতে না পেরে বলে, উস্তাদজি আমি বায়েজিদ শুধু মাকে দেখতে মন চায়, আমাকে কি একটু ছুটি দেওয়া যায়? আমি আমার মায়ের কাছে যাব, মার চেহারা দেখব। কতদিন হয়ে যায় মার চেহারা দেখি না। উস্তাদজি বলে, তোমার মা বলেছে আলেম হলে বাড়ি যাবা, আলেম না হয়ে বাড়ি যেতে পারবা না। যদি বাড়ি যেতেই চাও তো অবশ্যই তোমাকে কিছু ইলম বুকে নিয়ে তারপরে যেতে হবে।
বায়েজিদ, তোমার ব্যাপারে শর্ত হলো যদি তুমি কোরআনের 22 থেকে 23 পারা কোরআন মুখস্থ আমার শোনাইতে পারো, ছুটি পাইবা, তোমাকে ছুটি দেওয়া হবে। আর যদি শোনাইতে না পারো তাহলে ছুটি নাই। উস্তাদ ভাবলেন যে বুঝা তার উপরে চাপায় দিলে আর বাড়ি যাওয়ার কথা বলবে না। কিন্তু বায়েজিদ সাথে সাথে গিয়া আল্লাহর কোরআন খুলে নিয়ে বসে গেছেন। আর কোরআন পড়তে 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 মাত্র কয়েকদিনের মাথায় বায়েজিদ 23 পারা কোরআন মুখস্থ হয়ে গেছে। উস্তাদকে যেমন, উস্তাদ জি একটু শুনেন না, দেখেন না, আমার হয়নি। নির্ভুল লুকমা ছাড়া 23 পারা কোরআন বায়েজিদ উস্তাদকে মুখস্থ শোনাইছেন। বলে, উস্তাদ জি শর্ত দিছিলেন শোনাইতে পারলে ছুটি দিবেন, শোনায় দিলাম, ছুটি দেন। উস্তাদ বলে, যা বায়েজিদ, ছুটি দিয়া দিলাম, বাড়ি যাও, মাকে দেখে আসো এক নজর। বায়েজিদ বুস্তামি বাড়ির দিকে রওনা হয়ে গেছে। বায়েজিদ বুস্তামি বাড়ির দিকে রওনা হয়েছেন। দরওয়াজায় আসছেন, দরওয়াজা আটকানো দেখা আওয়াজ করে বলে, মা, আমি তোমার বায়েজিদ, মা দরওয়াজাটা খুলো। ভেতর থেকে কঠিন হৃদয়ে মা ডেকে বলে, কোন বায়েজিদ আমার দরওয়াজায়? আমার বায়েজিদ তো মাদ্রাসায়। বলে, না মা, আমি তোমার বায়েজিদ, তোমার না দেখার জ্বালা সহ্য করতে পারি নাই। মাগো, একটা নজর চেহারা দেখবার চাই। মাদ্রাসায় কেউ আমাকে খাইয়ে দেয় না, কেউ আমাকে গোসল করিয়ে দেয় না, কেউ আমাকে নিয়ে বুকের ভেতরে ঘুম পড়ে না। মা, মাগো, তোমার বায়েজিদ দরওয়াজা একটু আদর দাও, একটু সোহাগ দাও, একটু ভালোবাসা দাও মা। মা বলে, না, আমার সন্তান আমার সাথে ওয়াদা করেছে আলেম না হয়ে বাড়ি আসবে না। তুমি যদি সত্যই আমার বায়েজিদ হয়ে থাকো তাহলে যাও মাদ্রাসায় আবার ফিরে আলেম হও, তারপর বাড়ি আসো, দরওয়াজা খোলা পাইবা। আলেম না হলে দরওয়াজায় এসে লাভ হবে না। বায়েজিদ জি বলে, মাগো, একটা নজরই দেখবো মা, আমার গায়ে আধা মৌলবীর সনদ লাগছে, আমি 23 পারা কোরআন মুখস্থ করে শুনেছি। মা ডাক দিয়া বলে, আমি আধা মৌলবীর চেহারা দেখব না, আমি ফুল মৌলবীর চেহারা দেখব। যেদিন আলেম হতে পারবা ওদিন আসবা, ওদিন দরওয়াজা খোলা পাইবা, না হলে কোনোদিন তোমার মায়ের দরওয়াজা তোমার জন্য খোলা হবে না। বায়েজিদ রাত গভীর পর্যন্ত দরওয়াজায় দাঁড়িয়ে দেখে মা দরওয়াজা খুলে না, নিরুপায় হয়ে বায়েজিদ রাতের অন্ধকারে আবার কদম কদম মাদ্রাসায় চলে গেছে। কিন্তু আজকে বাইজিদ নতুন এক পাওনার প্রতিজ্ঞা নিয়ে মাদ্রাসায় ঢুকে, আর আলেম না হয়ে বাড়ি যাব না, যতদিন আলেম না হব বাড়ি যাব না, কারণ গায়রে আলেমের চেহারা আমার মা দেখবে না। এই জন্য বাইজিদ মাদ্রাসায় ভর্তি, পড়াশোনা শুরু করছেন। মাস গড়ায় যায়, বছর গড়ায় যায়, যুগ পার হয়ে গেছে, বাইজিদ বাড়ি যায় না। এখন বাইজিদের আলেমের সনদ লাগছে। উস্তাদজি ডাক দিয়ে বলে, বাইজিদ রে, আগামীকাল মাদ্রাসায় অনুষ্ঠান হবে, এই অনুষ্ঠানে সবার সামনে তোমাকে আলেমের পাগড়ি পরায় দেওয়া হবে রে বাইজিদ। আলেমের পাগড়ি পরায় দিলে তুমি মাদ্রাসা থেকে বাড়ি যেতে পারবা। কালকে তোমার আলেমের পাগড়ি দেওয়া হবে, যেমন আজকে আলেম আলেমার পাগড়ি মাদ্রাসা থেকে দেওয়া হয়েছে, ঠিক তেমন তাকে আলেমের পাগড়ি দেওয়া হবে। এই কথা বলার পরে বাইজিদের খুশির শেষ নাই, কারণ কত বছর পর মা চেহারা বাইজিদ দেখবে, আনন্দে আত্মহারা বাইজিদ। রাতের বেলা উস্তাদজি ঘুমায় গেছেন, ঘুমের ঘরে উস্তাদজি স্বপ্ন দেখেন মদিনার দুলাল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী মদিনা থেকে এসে পড়েছে। উস্তাদজির কাছে স্বপ্নে হাজির হয়ে গেছেন। আল্লাহর নবী ডাক দিয়া বলে, ও বাইজিদের উস্তাদ, তুমি নাকি আগামীকাল বাইজিদকে পাগড়ি পরাইবা? উস্তাদ বলে, হ্যাঁ গো নবী, বাইজিদকে কালকে আলেমের পাগড়ি পরায় দেওয়া হবে। আল্লাহর নবী ডাক দিয়া বলে, বাইজিদের, এই বাইজিদের উস্তাদ, কালকে বাইজিদের মাথায় পাগড়ি দিবা, এটা সত্য, তবে একটা পাগড়ি বাইজিদকে দিবা না। যদি পাগড়ি দিতে হয় তো বাইজিদকে দুইটা পাগড়ি পরাইবা। একটা পাগড়ি হলো আলেমের পাগড়ি, আর একটা পাগড়ি আমি নবীর নির্দেশ, তার মাথায় পরাইবা মারেফাতের পাগড়ি। এ দুইটা পাগড়ি কালকে বাইজিদের মাথায় পরাইবা, একটা আলেমের পাগড়ি দিবা আর একটা মারেফাতের পাগড়ি দিবা। আল্লাহর নবী স্বপ্ন দেখছেন, উস্তাদ জি স্বপ্ন ভেঙেছে। সকালবেলা মাদ্রাসার অনুষ্ঠান শুরু হয়েছে, বাইজিদের মাথার ভেতরে দুই পাগড়ি পেঁচায় দেওয়া হয়েছে। বাইজিদের আনন্দের শেষ নাই। যুগ পার হয়ে গেছি, মা দেখি না, আজ মা চেহারা দেখবো। নিশায় পাগল পারা হয়ে দৌড় দিয়া বাইজিদ বাড়ির দিকে রওনা। দরওয়াজার দাঁড়ায় গেছেন। মা বলে ডাক দিয়ে বলে, মা গো, দরওয়াজাটা খুলো মা। কে বেটা তুই আমার দরওয়াজায়? অপর পুরুষের সামনে আমি আসি না। বলে, মা, তোমার সামনে দাঁড়িয়ে আছে তোমার সন্তান বাইজিদ। বাইজিদ তোমাকে দেখার পাগল পাড়া পিতনা দরওয়াজায় দাঁড়ানো মা, একটু দরওয়াজা খুলো, বুকের জ্বালা আর সহ্য করতে পারি না। বাইজিদের মা দরওয়াজা খুলেছে, বাইজিদের দিকে দুইটা হাত বাড়ায় দিয়ে বলে, আয় বাচ্চা ধন, আমার বুকে আয়। বাইজিদ বলে, মা, আজকে কেবলমাত্র তোমার বাইজিদের মাথায় একটা পাগড়ি ওঠে নাই, তোমার বাইজিদের মাথায় দুইটা পাগড়ি উঠছে। একটা পাগড়ি উস্তাদের নির্দেশে, আর একটা পাগড়ি নবীর নির্দেশে। আল্লাহু আকবার। একটা পাগড়ি আমার উস্তাদের নির্দেশে, আর একটা পাগড়ি আমার নবীর নির্দেশে মাথায় চলে গেছে। ওগো মা, দরওয়াজা খুলো। মা বুকের ভেতরে জড়ায়, মুখে চুমা খায় আর বলে, বাইজিদ রে, আমার আশা পূর্ণ করেছো, জীবন ধন্য হয়ে গেছে। তবে বাইজিদ রে, শেষ সময় একটা খিদমত তোমার কাছে চাওয়ার ছিল, তুমি কি তোমার মায়ের একটু খিদমত করবা? বলে, মা, কতদিন হয় তোমার সন্তান বাইজিদ তোমার খিদমত করে না। মা গো, বলো কি খিদমত করতে হবে? বাইজিদের মা বলে, যা বাইজিদ, আমার জন্য একটু অজুর পানি নিয়ে আয়। বাইজিদ দৌড় দিয়া পানি এনে মায়ের সামনে হাজির করেছে। মা সুন্দর করে অজু করেছে, যায় নামাজে দাঁড়ায় গেছে, সেজদার ভেতরে পড়ে গেছে বাইজিদের মা। এবার সেজদায় গিয়া আল্লাহকে ডাক দিয়ে বলল, ও মালিক, আমি আমার বাইজিদকে আলেম বানিয়েছি আল্লাহ, আমার খিদমত পাওয়ার জন্য বানাই নাই, সন্তান আলেম বানিয়েছি, তোমার দিনের খিদমত করবে, তোমার দিনের ঝান্ডা উঁচু করবে, এজন্যই বাইজিদকে আলেম বানিয়েছি। আল্লাহ গো, আমার বাইজিদ, আমি মায়ের পাগল বাইজিদ, আমি মা যদি বেঁচে থাকি তাহলে আমার সন্তান আমার খেদমত করবে, আমার খেদমত করতে গিয়ে তোমার দিনের খেদমতে ব্যাঘাত ঘটবে। আমি চাই না আমি বেঁচে থেকে আমার খিদমত করতে যা তোমার দিনের খিদমত থেকে দূরে থাকুক। আল্লাহ, আমার চাওয়া হলো আমার সন্তান তোমার দিনের জন্য আল্লাহ আমার জানটা এই তার ভেতরে নিয়ে যাও, আমাকে মরণ দিয়া দাও, বেঁচে থাকার জরুরত নাই। সন্তানটা রেখে গেলাম, কিয়ামতের ময়দান যখন কায়েম হবে, তুমি রব কাহ্হার আর জালালের রূপ নিয়ে দাঁড়াবে। আল্লাহ গো, ওদিন সন্তানকে উসিলা বানাইও, আর আমাকে একজন তালেবুল ইলমের মা হিসাবে কবুল করে নিও, একজন আলেমের মা হিসাবে কবুল করে নিও। এটাকে উসিলা বানাইয়া তুমি আমাকে মাফ করে দিও। এই কথা বলে বায়েজিদের মা কাঁদতেছে, কাঁদতে কাঁদতে জানটা বের হয়ে গেছে, সেজদার হালতে আল্লাহর কাছে চলে গেছে। বায়েজিদের দাম এত বেড়ে গেছে, পৃথিবীতে এমন কোন মুসলমান নাই যে মুসলমান বায়েজিদকে চিনে না।